ডোনাল্ড ট্রাম্পের সেই ভয়াবহ ট্যারিফ, পঁচিশ পার্সেন্ট ট্যারিফ আবার ফিরে এসছে। কালকেই রাতে ডোনাল্ড ট্রাম্প অ্যানাউন্স করেছে যে আবার ইন্ডিয়ার উপর পঁচিশ পার্সেন্ট ভয়ঙ্কর ট্যারিফ লাগতে চলেছে অগাস্টের ফার্স্ট অগস্ট, মানে কাল থেকে। তো এখানে টপিক্যালি গেছে ট্রাম্প আবার লাগালো ট্যারিফ, যেটা একদম সত্যি দেখাবো আমি। বাজারে এপ্রিলের মতো, এপ্রিলে যেমনি ছাব্বিশ পার্সেন্ট ট্যারিফের জন্য যে মার্কেট পড়েছিল নিউজের জন্য, সেরকম কি আবার আসতে পারে বড় পতন? এবার এই থাম্বনেলটা দেখেই বা এই দু লাইন শুনেই একদম চলে যাবেন না যে একদম রাজদা বলেছে মানে একদম বড় পতন আসবেই। আমি বলবো তারপর তো একটা অ্যানালিসিস হয়, আমি বলিনি, এটা জাস্ট একটা কোয়েশ্চেন মার্ক, এটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে আপনাকে। ফার্স্ট অফ অল আমরা চার্টের উপর যাব, তারপরে কোন কোন সেক্টর এফেক্ট পড়তে পারে, কোন কোন সেক্টর ভালো, কোন কোন সেক্টর, কিছু কিছু আরো কোয়েশ্চেন্স আমি নিয়েছি। আপনাদের যদি মনে কোনো কোয়েশ্চেন থাকে stock market, mutual fund related, আপনারা কোয়েরি করতে পারেন। নিচে আমি পরের ভিডিওতে অ্যান্সার দেবো। নিচে টেলিগ্রামের ফ্রি লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, দুটোতেই জয়েন করে নেবেন যাতে আপনারা কোনো আপডেট অ্যান্ড ভিডিও আসলে সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। ওকে, তো আমরা যদি ফার্স্টে ট্যারিফের কথা বলি, তো এখানে দেখতে পাবো আমরা, জাস্ট ওয়েট আ সেকেন্ড, দেখুন ট্রাম্প বললো says open to negotiation with India but also links tariffs penalty to BRICS membership. এটা মানে কি? ট্রাম্প পঁচিশ পার্সেন্ট ট্যারিফ হয়তো রাগে মাগে লাগিয়েছে। এটা কেন লাগিয়েছে এটার একটা কারণ আমি বলতে পারি। কিছুদিন আগে কিছুদিন আগে ট্রাম্প বলেছিল যে আমি এগ্রিকালচারাল প্রোডাক্টস, মানে যেমনি বীজ, সিডস বা পেস্টিসাইডস, এইগুলো আমি আমেরিকা থেকে এক্সপোর্ট করে ইন্ডিয়াতে বেচতে চাই। এবার ইন্ডিয়াতে বেশিরভাগই এগ্রিকালচার চাষবাসের উপরই চলে, তাহলে হচ্ছে লোকাল বা ছোট ছোট ব্যবসা সেগুলো বন্ধ হয়ে যাবে, যেগুলো মোদি বা মোদি গভর্নমেন্ট বা আপনি বলতে পারেন ইন্ডিয়ান গভর্নমেন্ট কারেন্টলি যেটা নিয়ে ভাবছে যে এত সাবসিডি দিয়ে এতভাবে এত ভালোভাবে যে মেক ইন ইন্ডিয়া এগ্রিকালচারটা বানাচ্ছে সেটা নষ্ট হয়ে যেতে পারে। এটার জন্য নো করে দিয়েছে ইউএসকে। অ্যান্ড এইটার পরেই হয়তো এটার আগে, আমি জানি না, বাট এটার আগেই হয়তো পঁচিশ পার্সেন্ট ট্যারিফ লাগানোর কথা বলেছে, যদিও বা বলেছে এটা নেগোশিয়েট করলে পরে করতে পারে, কথাবার্তা চলবে, এখনো কনফার্ম কিছু না, বাট আগস্ট মাস থেকে বলেছে পঁচিশ পার্সেন্ট ট্যারিফ লাগছে, এটা হয়তো নেগোশিয়েট করবে বা আজকে রাতেই কিছু বলে দিল, কাল কিছু বলে দিল, পরের সপ্তাহে কিছু বলে দিল, হতেই পারে আবার কিছু। Because Trump সবসময় এমন একটা ব্যক্তি, সোশ্যাল মিডিয়া নিউজে চলতেই থাকে, যখনই দেখবে পাঁচ সাত দিন হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, আবার মাহলটা গরম করে দেয়। ট্রাম্প ওরকমই ব্যক্তি উনি। এবারে এগ্রিকালচার তো ইন্ডিয়ান গভর্নমেন্ট খুব ভালো প্রোটেক্ট করেছে, ইন্ডিয়ান যে ফার্মার বা এইসব কোম্পানিগুলোকে ঢুকতে দেয়নি।
এবার এটা আমি কেন বলছি, because এইটার জন্য হয়তো পঁচিশ পার্সেন্ট ট্যারিফ লাগলেও লাগতে পারে। অ্যান্ড এর ট্যারিফের উপর একটা পেনাল্টি চার্জ করেছে, পেনাল্টি, পেনাল্টিটা কত সেটা কিছু বলেনি, আর পেনাল্টি চার্জ কেন করেছে, কেন? Because রাশিয়ার সাথে ইউএস এর অত ভালো সম্পর্ক নেই, ইন্ডিয়ার আবার ভালো সম্পর্ক আছে। এখানে একটা জিনিস দেখুন, আমরা বলি ইউএস ইন্ডিয়ার বন্ধু, আবার রাশিয়া, রাশিয়াও ইন্ডিয়ার বন্ধু, বাস ইউএস তো রাশিয়ার বন্ধু না। তো ইউএস চাইছে না ইন্ডিয়া রাশিয়ার সাথে কথা বলুক বা কিছু। এটা কেন ইউএস এর এই পেনাল্টিটা কথা বলা হচ্ছে? Because রাশিয়ার থেকে যখন এই এই ট্যারিফের ব্যাপারটা, তখন ইন্ডিয়াতে দেখবেন তেলের দাম বা ডিজেল পেট্রোলের দাম কিন্তু বাড়েনি, একই কনস্ট্যান্ট আছে। কেন? Because Russia থেকে ইউএস দেবে না, তাহলে ঠিক আছে আমি রাশিয়ার থেকে আমি তেলটা নিয়ে নিই সস্তায়, তো রাশিয়ার থেকে তেল নেয় ইন্ডিয়া, নিয়ে কনজিউম করলো, প্লাস ওটা বেচে আবার। অ্যান্ড তারপরে রাশিয়ার থেকে মোস্ট ইম্পর্টেন্টলি ওয়েপন্স, ইউএসএ তো ওয়েপন্স, বন্দুক এইগুলো সব বানায়, রাশিয়ার থেকে ইন্ডিয়া সব যেগুলো ডিফেন্সের জন্য যেগুলো লাগে, তো সেইগুলো সব কিছু এস ফোর হান্ড্রেডের মতো জিনিসপত্র রাশিয়ার থেকেই নেয়। তো এটা যাতে না নেয় বা কিছু, যে বলেছে রাশিয়ার সাথে এরকম এই ডিল, এটা ডিলগুলো যদি এরকম বন্ধ না করে বা ফার্দার যদি করে, তাহলে পেনাল্টি আমরা লাগাতে পারি পুরো ব্রিক্সের উপর। ব্রিক্স এর মধ্যে রাশিয়াও পড়ে, ব্রাজিলও পড়ে, ইন্ডিয়া পড়ে, চায়না পড়ে, সাউথ আফ্রিকা পড়ে, ঠিক আছে। এবার চায়নার উপর থার্টি পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছে, বাট চায়নার অলরেডি সব কিছু প্রোডাক্টসই নিজে মানে একটু সেলফ ডিপেন্ডেন্ট টাইপের, ওই জন্য চায়নার অতটা ফারাক পড়ে না। ইন্ডিয়ার ফারাক পড়ে, because ইন্ডিয়ার এখানে যতটা না যতটা না ইম্পোর্ট হয় বাইরের দেশ থেকে বা ইউএস থেকে, ততটা কম, অতটা একদম কমই এক্সপোর্ট হয়, ঠিক আছে। ইন্ডিয়া লিডিং ম্যানুফ্যাকচারার না। তো এখানে ট্রেড ডেফিসিট যদি এখানে বলা হয়, ট্রেড ডেফিসিট, এগুলো টার্মসগুলো আপনাকে জানতে হবে, এক মিনিট। যদি এখানে ট্রেড ডেফিসিটের কথা বলা হয়, তাহলে ইন্ডিয়া ট্রেড ডেফিসিট আসছে অলমোস্ট ফর্টি ফাইভ বিলিয়ন ডলার্সে। যদি আমি এটাতে যাই তাহলে দেখবেন ট্রেড ডেফিসিট আসছে almost forty five billion dollar. দেখুন, ট্রাম্পের tariff could deal a blow to India's growth and expect exports. এইখানে forty five billion dollars and এটা জিডিপি, ইন্ডিয়ার জিডিপির জিরো পয়েন্ট টু জিরো পার্সেন্টের এখানে কম আসতে পারে। মানে জিডিপি যদি এখন six point two zero percent করে বাড়ছে, তাহলে সেটা সিক্স পার্সেন্ট করে ধরুন বাড়তে পারে, এইটুকু হিট হতে পারে। অ্যান্ড এইটার জন্য ফর্টি ফাইভ বিলিয়ন ডলার্সের ট্রেড ডেফিসিট ইন্ডিয়ার সাথে ক্রিয়েট হতে পারে ইউএস এর মধ্যে, ইউএস আর ইন্ডিয়ার মধ্যে। এর ট্রেড ডেফিসিট মানে কি? একদম সিম্পল সাদামাটা ভাষায়, অনেকে ভিডিও দেখতে পছন্দ করেন, ট্রেড ডেফিসিট বোঝেন না, একদম সিম্পল সাদাসিধে ল্যাঙ্গুয়েজ যেটা আপনাদের বোঝাতে পছন্দ করে সেরকম যদি হয়, যেটা একটা ক্লাস ফাইভের বাচ্চাও বোঝে, সেটা হচ্ছে Raj Karmakar এর চ্যানেল। যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করতে পারেন, না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আপনারই এটাতে লাভ।
তো ওই জন্য ট্রেড ডেফিসিট মানে কি, একদম সিম্পল ভাষায় বলছি, আপনি ধরুন ইন্ডিয়া, আপনি কাউকে মানে ব্যবসা করছেন, ইউএসকে ব্যবসা দিচ্ছেন, অ্যাপ্রক্স আপনার ইনকাম হচ্ছে ইউএস এর প্রোডাক্ট পাঠিয়ে পাঁচ টাকা, ইউএস পাঠাচ্ছে ইন্ডিয়াতে কিছু জিনিস অ্যান্ড ইউএস এর দশ টাকা লাভ হচ্ছে, বাট আপনি পাঠিয়ে আপনার লাভ হচ্ছে পাঁচ টাকা, তাহলে ডেফিসিট কত থাকলো? ডিফারেন্স হচ্ছে পাঁচ টাকা। এই পাঁচ টাকাটা ডেফিসিট বা পাঁচ টাকা লস কম, মানে পাঠাচ্ছেন পাঁচ টাকা, আবার যে আপনাকে উল্টে পাঠাচ্ছে, যাকে পাঠাচ্ছেন সেও উল্টে কিছু পাঠাচ্ছে, তার আবার লাভ হচ্ছে দশ টাকা, because ওখানে বেশি ম্যানুফ্যাকচারিং হয়। তো ডেফিসিট পাঁচ টাকাই হলো। এরকম ডেফিসিট থাকবে ফর্টি ফাইভ বিলিয়ন ডলার্স, প্রচুর অ্যামাউন্ট, প্রচুর, মানে স্বপ্নেও ভাবতে পারবো না এরকম ইন্ডিভিজুয়ালি। তো ফর্টি ফাইভ বিলিয়ন ডলার্স এটা ডেফিসিট হচ্ছে। এবার most important thing most important thing যে এই যে এই জিনিসটা হলো, এটার জন্য কি খুব এফেক্ট পড়বে বা এর জন্য কি ভারী একটা পতন বাইশ হাজার একুশ হাজারের লেভেল দেখবো? এবার আমার মতে চলে আসি আমি, যেটা অনেকে পছন্দ করেন যে রাজদা তোমার মতে বলে দাও যে কি হতে পারে, সেটা আমি একটু পরেই বলছি, একটা পয়েন্টের পরে। তার তার আগে একটু হালকা ফুলকা চার্টের অ্যানালিসিস করে নিই যে ওয়ান ডে চার্ট হিসেবে কেমন কি টেকনিক্যালি আমরা দেখলে দেখতে পারি, জাস্ট টেকনিক্যালি, এটা আমার মতে না, জাস্ট টেকনিক্যালি। টেকনিক্যালি যে বলেছিলাম, যে আগেও ভিডিওতে আমরা বলেছিলাম, এই ভিডিওগুলোতে আমরা ডিসক্রাইব করেছিলাম, আপনারা একবার দেখে নেবেন। যদি ভিডিওটা না দেখেন, আগের ভিডিওটা হোক, যদি আপনি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রত্যেকটা ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, প্রত্যেকটা কমেন্টও আমি নিয়ে নিই, অন্যদের সাথে শেয়ারও করতে পারেন আপনাদের জন্য তাড়াতাড়ি ভিডিও আনার জন্য। ভয়াবহ সেলিং আসছে, পঁচিশ হাজার ভাঙলো, নিফটি কি আরো সামনে পতন সম্ভব? ওখানে বারবার বলেছিলাম যে অতটা বেরি বেশি পতন না, বাট একটা আমরা বলতে পারি এটা ডিসকাউন্টেড হওয়ার জন্য কিছু কিছু অল্প আসতে পারে, মোটামুটি পঁচিশ হাজার চব্বিশ হাজার চারশো পঞ্চাশ অবধি, চারশো পঞ্চাশ অবধি এখনো আসেনি, বাট ওই ছশো অবধি চলে তো এসছেই, আজকেই খুলেছিল দুশো পয়েন্ট নিচে। এই ভিডিওটা বারবার দেখবেন, আগের ভিডিওতেও বলেছি যে সত্তর ডিগ্রিতে দাঁড়িয়ে আছে, আবার কি মার্কেট একটুখানি ডাউন আসতে পারে? অনেকে হেসেছেন এটা শুনে যে ডিগ্রি দেখে আবার কি, because তারা জানে না, তারা ওই জন্য হেসেছে। বাট আপনারা এখন দেখে নিন যে সত্তর ডিগ্রি, বাহাত্তর ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি অ্যাঙ্গেলে ওঠার পর কোনো সময় শার্প রাইজ হয়ে কখনো এরম করে আবার কন্টিনিউ শার্প রাইজ হবে না, শার্প রাইজের পর পড়বেই। তো দেখুন সেরকম যেদিন ভিডিও বানিয়েছি তার পরের দিন থেকে পড়া শুরু হয়েছে। এবার যে যার ফায়দা নেওয়া নিয়ে নিয়েছে, যার এখানে কেনার কিনে নিয়েছে, যার এখানে শর্ট করার করে নিয়েছে, আমি অ্যাডভাইস করে নিই, আমি জাস্ট বলেছি টেকনিক্যাল, যেটা সেবির গাইডলাইন্সে ব্রডার মার্কেট নিয়ে বলা একদম যায়, রাইট? তো এইখানে কোন টেকনিক্যাল লেভেলে আমাদের ধ্যান রাখতে হবে সেটা হচ্ছে এইটার উপর ফোকাস করতে হবে, এই লাইনটা অ্যাপ্রক্স চব্বিশ চব্বিশ চারশো পঞ্চাশ কখন আসতে পারে? যদি কোনো এরপর নেক্সট একটা বাজে নিউজ আসে বা একটা সুইং লো আসে তাহলে আমরা দেখতে পারি, মানে এরম একটা তৈরি হচ্ছে না, এই যে এই গিয়ে এই গিয়ে আবার একটু উপরে গিয়ে এই, আবার ধরুন একটু উপরে গিয়ে এই হতে পারে, তারপরে we will see যে এটা ব্রেক করার মতো কোনো নিউজ আসছে কিনা বা এখান থেকে উপরে যাচ্ছে কিনা। বাট এই অবধি আসলে আমি কোনো না আসলে খুব ভালো, এই অবধি আসলে আমি আগে থেকেই প্রিপেয়ার্ড আছি যে এখান থেকেই আমি একদম মজবুতি আছে যে এখানে একটা স্ট্রং সাপোর্ট আছে, এই অবধি আসলে আসতেই পারে বা আসা উচিত, ঠিক আছে, আসা উচিত। তো এই অবধি আপনারা মেন্টালি প্রিপেয়ার থাকবেনই যে আপনি চব্বিশ চারশো থেকে চব্বিশ সাড়ে চারশো লেভেল আপনারা দেখতে চলেছেন, প্রিপেয়ার থাকবেন, না দেখলে খুব ভালো। বা একটা উইক বডি ক্লোজ না হলেও একটা উইক আপনি দেখলে দেখতেও পারেন কোনো নিউজের জন্য, বা এরম ট্রাম্প তো সারা জীবন এটা চালাবে না, কোনো না কোনো সময় অগস্টে বা সেপ্টেম্বরে যদি কনফার্ম করে দেয় যে এইটা লাগাবো, তাহলে হতে পারে কিছু, বা একটা নেগেটিভ নিউজ দিল, রাইট? এটার উপর আমাদের ফোকাস রাখতে হবে। এবারে আমার মতে কি মনে হয়, যেটা মেন ইম্পর্টেন্ট, আমার মতে মনে হয় ডোনাল্ড ট্রাম্প এগুলোকে ইচ্ছা করে করছে। পঁচিশ পার্সেন্ট ট্যারিফ এখন বলছে ইন্ডিয়ার সাথে, এটা নেগোশিয়েট হবে আমার মতে। আমি ট্রাম্প না, আমি কেউ না, বাট আমি আমার মতে বলছি, ভুল হতে পারি। পঁচিশ পার্সেন্ট ট্যারিফটা লাস্টে গিয়ে ট্যারিফ থাকবে, জিরো হবে না, ট্যারিফ থাকবে। ইন্ডিয়া আর ইউএসএ রিলেশন একটা অল টাইম লোয়ে চলছে এখন, মোটামুটি বন্ধুত্বটা একদম অল টাইম লোয়ে চলছে, বুঝতেই পারছি। এখন পাঁচ থেকে পনেরো পার্সেন্টে নেগোশিয়েবল, নেগোশিয়েট করে এখানে আটকে যাবে কোনো একটা অ্যামাউন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্টে এখানে আটকে যাবে, যেটা আমাদের পক্ষে একটা অতটা এফেক্ট হবে না জিডিপিতে, ঠিকঠাক নিউজ হলেও হতে পারে যে এইটা লাগানোর থেকে এটা বেশি ভালো। তারপরে কি হলো, তারপরে হয়তো ইন্টারেস্ট রেট কাট আসলো, কাট এসে তারপরে আবার মার্কেট উপরে দিকে গেল। পরের বছর আমরা তিরিশ হাজার বা কিছুতে নিফটি দেখলাম, যেটা আমাদের দেখার কথা, ঠিক আছে, দু হাজার ছাব্বিশ সালে। সেটার ব্যাপারে আমি পরে ডিটেলসে ভিডিও করবো, যদি ডিটেলসে ছাব্বিশ সালের কি লেভেল আসতে পারে আমার মতে ব্রডার মার্কেটে কি মনে হয় নিচে কমেন্ট করতে পারেন। যে লং টার্মে কোনো ভিডিও যদি পছন্দ হয়, আমার ভিডিও দেখতে পছন্দ হয়, তাহলে নিচে কমেন্ট করবেন, আমি বানাবো। তো এইটা আমার একটা মনে হয়। সেকেন্ডলি, মার্কেট এখান থেকে বাড়বে কমবে এটা যদি মনে হয়, মার্কেট চব্বিশ চারশো পঞ্চাশ অব্দি আসলে তো আসতেই পারে, এটা কোনো বড় ব্যাপার না, দু তিনশো পয়েন্ট আসলে আসতেই পারে। কিন্তু তার নিচে ব্রেক করে আমার মতে চব্বিশ হাজার বা তেইশ নশোর নিচে না আসার উচিত এখন সুইং লোটা। খুব যদি নেগেটিভ নিউজও আসে তাহলে ওই বাইশ হাজার একুশ হাজার যারা বলছেন ওটা এখনের জন্য আসা পসিবল না, পরে আসলেও আসতে পারে কোনো সময়, সেটা পরে ডিসকাস করবো, বাট এখনের জন্য আসা পসিবল না। অ্যাটলিস্ট অগাস্ট মাসে যে সামনে এক মাসের জন্য যদি বলছি শর্ট টার্মের ভিডিও, তো এক মাসের মধ্যে আসা তো বাইশ হাজার একুশ হাজার যারা বলছেন সম্ভব নাই, because এই নিউজগুলো আগে থেকেই দেখবেন পড়া শুরু হয়েছে উইদাউট এনি মেজর রিজন। এই নিউজগুলো ওই এইগুলো কেন পড়া শুরু হয় জানেন তো? অনেকে আন্দাজে নিয়ে যায় পঁচিশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট এরকম ট্যারিফ ট্রাম্প লাগাবে, ওই জন্য আগে থেকে সেলিং শুরু হয়ে যায়। তো যেটা মার্কেটে নিউজ আসে সেটা দু তিন দিন বা এক সপ্তাহ আগে থেকে ডিসকাউন্টেড হয়ে যায়। অ্যান্ড যেদিনকার নিউজটা মার্কেটে বাজারে আসে সেদিনকার দেখবেন বেশি লো হয় না। এই আজকে কালকে নিউজ আসলো, আজকে দুশো পয়েন্টই গ্যাপ ডাউন খুলে তারপরে ইন্ডিয়া ইন্ডিয়ান মার্কেট আবার আপনি চলে গেছে অল্প, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আগে থেকে ডিসকাউন্টেড হয়ে যায়। নেক্সট থিং is কোন সেক্টর কি করতে পারে ফোকাস করা উচিত, অ্যান্ড এখন আমাদের কি করা উচিত, কি করণীয়। তো প্রথম সেক্টর আমাদের হচ্ছে যেটা হিট হতে পারে, যা সব থেকে নেগেটিভ, সেটা হচ্ছে টেক্সটাইল। বাংলাদেশ, ভিয়েতনাম, তারপরে হচ্ছে ইন্ডিয়ার টেক্সটাইল। লং টার্মে এই যে ট্যারিফ লাগাচ্ছে, এটা ইউএসএরই বলতে পারি একটা লস লং টার্মে হবে। রিসেশনের দিকে যত এগোচ্ছি আমরা, যত ট্যারিফ লাগছে, বাট শর্ট টার্মের জন্য টেক্সটাইল হিট হতে পারে, ফার্মা হিট হতে পারে। হিট মানে ব্লকবাস্টার হিট, ওই হিটের কথা বলছিল, হিট মানে হিট হতে পারে, নিচে যেতে পারে, ঠিক আছে। আর মেশিনারি হিট হতে পারে। অ্যান্ড এক দু মাসের মধ্যে যদি সব ঠিকঠাক থাকে তাহলে ডিফেন্স স্ট্রং হতে পারে, মানে ডিফেন্সের সেক্টর স্টকস এক থেকে দেড় বছরের মধ্যে অনেকটা উপরে দেখলেও দেখতে পারি, ঠিক আছে। আচ্ছা, কোনো রেকমেন্ডেশন না, আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজার যে আছে তার সাথে কনসাল্ট করে নেবেন। নেক্সট, এখন কি করা উচিত? এখন সিম্পলি যারা ইনভেস্টার, লং টার্ম ইনভেস্টার, এইসব দু চার মাসের জিনিস দশ বছর পরে গিয়ে এসব মাথাতেও থাকবে না। ট্যারিফ প্রত্যেকবার প্রত্যেকটা প্রেসিডেন্ট এসে ট্যারিফের ব্যাপারে বলে, তো দু চার পাঁচ ছ মাসের ম্যাক্সিমাম ব্যাপার, তো এই সিরিজগুলো মাথাতে আসবেও না। তো নর্মাল একটা ছুটছাট জিনিস। লং টার্ম ইনভেস্টাররা এইসব অপরচুনিটিগুলো, ডিপগুলো বাই করতে হবে। শর্ট টার্ম যারা আছেন ট্রেডার, তারা একটুখানি ট্রাম্পের ব্যাপারটা ঠিকঠাক করে সেটেলমেন্ট হোক, অ্যানাউন্স হোক, তারপরে ট্রেড করার কথা ভাববেন। যারা সুইং ট্রেডিং করেন, ইন্টারডে বলছেন, ইন্টারডে তাদের নিউজ নিউজ বেস ট্রেডিং করেন, যারা ইনভেস্ট করেন মিউচুয়াল ফান্ড বা স্টকসে স্টকসে ইনভেস্ট করেন লং টার্ম দুই তিন বছর, পাঁচ বছর, দশ বছরের জন্য, ইনভেস্টারদের ইম্পর্টেন্ট থিং is, আগেও বলেছি এখনও বলছি, মার্কেট একটু হলেও হায়ার লেভেলে আছে, তো সেই ক্ষেত্রে S T P is a good option. আমরা ক্লায়েন্টদের প্লাস আমি নিজেও এসটিপি করে গেছি, এসটিপি করে গেছি। এসটিপি কেন করেছি? এইসব মাসের জন্য যে উপরে কেউ ইনভেস্ট করতে যাচ্ছে, ব্যাংকে তো টাকা রাখবো না, হ্যাক হওয়ার ভয় থাকে, চুরি হয়ে যাওয়ার ভয় থাকে, খরচা হয়ে যাওয়ার ভয় থাকে, তার জায়গায় আমি একটা এসটিপিতে ডেট ফান্ডে বা ইকুইটি সেভিংস ফান্ডে ইনভেস্ট করে রাখি। ওইখান থেকে আমরা কি করব, যখনই যখনই মার্কেট নিচে আসবে ছ মাসের এসটিপি চালিয়ে দিলাম, ডাউনে ডাউনে ইনভেস্ট হলো, একবারে পুরোটা ইনভেস্ট করলাম না, ওরকম করে ট্রান্সফার এসটিপি করে রাখতে পারেন। যদি এসটিপি নিয়ে পুরো ডিটেলস ভিডিও চাই তাহলে এসটিপি Raj Karmakar সার্চ করবেন, ইউটিউবে পেয়ে যাবেন আমার চ্যানেলে, ঠিক আছে। এবার রাজদা তুমি হয়তো নিজে আমাদের ভিডিওতে বলছো তুমি নিজেই করো না বা করাও না, তা আমি নিজে করাচ্ছি কিনা এটা প্রুফ আমাদের এখানে ডেস্কে দেখতে পাচ্ছেন, এনজে ওয়েলথ ডেস্কে, এটা Raj Karmakar আমাদের পোর্টাল, ঠিক আছে। এখানে আমি যদি দেখি, আমি ইকুইটিটা হাইড করে নিয়েছি because এটা বড় নাম্বার, আমি প্রত্যেক দু তিন মাস অন্তরই দেখাই আমরা নিজেরা এসটিপি করছি কিনা। আমাদের নিজস্ব seven point six four total সাড়ে আট মানে সরি সাড়ে সাত কোটি, টোটাল আট কোটির উপরে শুধু এসটিপি চলছে, আট কোটির উপর শুধু এসটিপি চলছে। তো আপনাদের এক দুই তিন পাঁচ লাখ আট লাখ দশ লাখ নিয়ে কোনো ভয় নেই। আমরা অ্যাকুমুলেটিভ আট কোটি টাকার শুধু আমরা এসটিপি করাচ্ছি রিসেন্ট টাইমসে, মানে ছ মাসে চলবে। তো যখন আমরা যখন সত্যিকারের করছি তাহলে আপনি কেন করবেন না? এবার আপনি এসটিপি কোন ফান্ডে করবেন না করবেন সেগুলো কমপ্লায়েন্সের বাইরে, সেগুলো ডিরেক্টলি কখনো রিস্ক প্রোফাইলিং ছাড়া ওটা বলা যায় না সেবির অ্যান্ড অ্যামফির রুল হিসেবে। যাই হোক, তো আপনাদের মোটামুটি লং টার্ম যারা আছেন তারা একদম ভয় পাবেন না, একদম বিন্দাস মার্কেটে থাকুন, কোনো কিছু হবে না। লং টার্মে সেই মার্কেট বাড়বে। ফোরকাস্ট নিফটির আমার তিরিশ হাজার আর বা আঠাশ হাজার অ্যাটলিস্ট পরের বছর আমরা দেখলেও দেখতে পারি। তবে এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট আপনি ঠিকঠাক যদি ইনভেস্টমেন্ট করেন, ঠিকঠাক জায়গায় করেন, ভুলভাল জায়গায় না, এন্ট্রি পয়েন্ট ঠিকঠাক হয়, এন্ট্রি পয়েন্ট ঠিকঠাক ফান্ডে হয়, তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা পরে গিয়ে গেনার হবেই হব, রাইট? তো S T P is a good option now. Next কিছু কোয়েশ্চেন নেব। আমি তিরিশ লাখ টাকা ইনভেস্ট করতে চাই, এটা এক কোটি হলে আমি এসডাব্লিউপি শুরু করব, কতটা সময় লাগতে পারে? আমি কি আশা করতে পারি পাঁচ বছর পরে এসডাব্লিউপি শুরু করতে পারবো? আমি আপনার অফিসে গিয়ে অ্যাকাউন্ট খুলতে চাই, তাড়াতাড়ি কাজ শুরু করে জন্য। একদম হান্ড্রেড পার্সেন্ট সবাইকে বলছি, আনেওয়ালে যদি কেউ এরকম মাথায় থাকে যে তিন থেকে পাঁচ বছরে এসডাব্লিউপি শুরু করবেন, মান্থলি নেবেন এনার মতো, আপনি একশো পার্সেন্ট আমার কাছে আসুন। আমি এটা নিজে থেকে বলছি, এরকম কোনোদিন বলি না। কেন বলুন তো? মার্কেটে রিসার্চ করেছি যে নেক্সট বড় ক্র্যাশটা কখন আসবে, খুব ফিশি একটা জিনিস পেয়েছি, সেটা আমি আমার ক্লায়েন্টসদেরকে অনেকদের বলেওছি অ্যান্ড আস্তে আস্তে বলবো পুরো রিসার্চটা কমপ্লিট হলে। খুব ফিশি জিনিস পেয়েছি, যারা যারা এসডাব্লিউপি চালু করছে, যদি ঠিকঠাক সময় আনা বলে দু তিন বছর এমন একটা টাইম আসবে, যদি ঠিকঠাক সময় টপে যদি এসডাব্লিউপিটা না ডেট ফান্ডে শিফট করান, মার্কেট পড়বে, তাহলে আপনার ফান্ডটা দু তিন বছরের মধ্যে যে কোনো একটা সময়, ধরুন এক কোটি থেকে মাসে পঁচাত্তর হাজার নিচ্ছেন, আপনার এক কোটি টাকাটা দেখবেন এক বছরের মধ্যে পঞ্চাশ লাখে নেমে গেছে। এসডাব্লিউপি করার ইচ্ছাও করবে না। বা ঠিকঠাক সময় যদি এক কোটি টাকা ডেট ফান্ডে শিফট করেন, এই পঁচাত্তর হাজারটা এক বছরের জন্য আগে থেকে নিয়ে নিয়ে, তাহলে এক কোটিটা এক কোটির ভ্যালু থাকবে যদি ফিফটি পার্সেন্ট ক্র্যাশ হয়। ক্র্যাশ হওয়ার কি চান্স আছে রাজদা? তাহলে এরকম কেন বলছে? The answer is yes. যারা আমাদের আন্ডার ক্লায়েন্ট আছে একদম হান্ড্রেড পার্সেন্ট টেনশন ফ্রি থাকবেন। এখন ওপেন ইউটিউবে বলছি, যারা ক্লায়েন্ট আছে গুড নিউজ, আমরা রিসার্চ করে বার করে নিয়েছি। আমরা তেইশ সাল থেকেই বলছি সাতাশ সালের একটা টাইম, সাতাশ সালের একটা টাইম, সাতাশ সালের একটা টাইম, আমরা কনফার্ম অলমোস্ট বার করে নিয়েছি যে কোন সময় ক্র্যাশটা আসবে না আসবে, পুরো ডেট টাইম সমেত জানুয়ারি দু হাজার ছাব্বিশে গুগল মিটে ইনভেস্টার্স অনলি প্রোগ্রামে আমরা আপনাদের বলবো। বাকি যারা এখনো নেই, যারা এখনো গাইডেন্স পাচ্ছে না অ্যাডভাইজারের থেকে বা যেখানে আছে মিউচুয়াল ফান্ড, করাটা ইম্পর্টেন্ট না, বাট কখন ক্র্যাশ হবে তার আগে প্রিপারেশনটা ইম্পর্টেন্ট। যদি এরকম হয় যে করে নিয়ে তারপর what after that, এই যে একজন এরপরে কোয়েশ্চেন করেছে, গ্রো অ্যাপ থেকে এসআইপি করেছি, আপনি কি গাইড করতে পারবেন? নো, গ্রো অ্যাপ থেকে করতে পারবো না, এনজেবল থেকে পারবো, because Groww app adviser allow করে না। করে তো নিলেন, এরপর what after this, এরপরে কি গাইডেন্স আছে, এরপরে মার্কেট কখন পড়বে, ক্র্যাশ আসবে তখন কে জানাবে, এরপরে ফান্ড সিলেকশন কে করবে, এরপরে পোর্টফোলিও রিভিউ কে করবে, what after this. এই what after দিসে যদি আপনি আটকে যাচ্ছেন, ব্যাংক থেকে করেছেন, what after this, এখানে যদি আটকে যাচ্ছে যে আপনার বাকি পোর্টফোলিওগুলোতে কিছুই হচ্ছে না, তাহলে আমি বলবো যারা দু তিন বছরের জন্য হচ্ছে, আমি বায়াসনেস নিয়ে বলছি, আপনি আমার কাছে আসেন, because আমাদের রিসার্চ স্ট্রং আছে, রিসার্চ কমপ্লিট হয়ে গেছে, নেক্সট ক্র্যাশের ব্যাপারে রিসার্চ কমপ্লিট হয়ে গেছে, কবে কি হবে না হবে, কবে লো হবে কবে হয়। এবার অনেকে বলবেন যে যারা নতুন ভিউয়ার, যারা জানেন না, ফার্স্ট টাইম এক দু মাস দেখছেন, এটা এসব ফালতু কথা জানেই না কেউ, এরকম করে কেউ বলা সম্ভব? আমি বলবো আগের ভিডিওগুলো দেখে নিন, মার্চে এপ্রিলের ব্যাপারে ডাউন বলেছিলাম, দেখে নিন। আগের বছর মে মাসে সেপ্টেম্বর অক্টোবর থেকে যে ডাউন হয়েছিল সেটা মে মাসে বলেছিলাম, দেখে নিন। আর প্রত্যেকটা ভিডিও আপনি চার পাঁচ বছর ধরে ভিডিও বানাচ্ছি, দেখে নিন। এটাও অলরেডি অনেকের সাথে ডিসকাস হয়ে গেছে, যারা অফিসে এসছেন তারা জানেন, অ্যান্ড ক্লায়েন্টরা তো জানবেনই। সব কিছু এখানে বলতে পারবো না, তাহলে আমার ভিডিও অ্যান্ড চ্যানেল গায়েব হয়ে যাবে, এখানে বেশি সব কিছু বলা পসিবল না। যাই হোক, তো আপনারা একদম পারবেন, বাট যদি ঠিকঠাক সময় ডেট ফান্ডে শিফট না করেন তাহলে এই পাঁচ বছর, এটা যদি দশ বছর হতো তাহলে আমি কিছু বলতাম না, পাঁচ বছর বলছি মানে হয়তো পাঁচ বছর পরে এমন একটা রিসেশন আসতে চলেছে হয়তো যে আপনার পাঁচ বছর একই জায়গাতেই থাকলো। হিন্ট দিলাম, বুঝে নিন। সব সময় তার করোনার মতো হবে না যে চাক করে নামলো চাক করে উঠে গেল। আচ্ছা, নেক্সট is, পূর্বে যে শেয়ার কেনা কেনা আছে সেই শেয়ারটা স্টপ লস দেওয়া যাবে? একদম দেওয়া যাবে। স্টপ লস মানে জিটিটি অর্ডার হিসেবে দেওয়া যাবে, সেই পয়েন্টে দিয়ে রাখবেন, নিচে অথরাইজ করে রাখবেন, বাকি নিচে গেলেই ওই পয়েন্টে অটোমেটিক সেল হয়ে যাবে। দাদা মিউচুয়াল ফান্ড সবাই বলে কিছুটা রিস্ক, বাট আমার জানার ইচ্ছে যে প্রফিট কম হোক ঠিক আছে, বাট কোনোভাবে আসল টাকা কি জিরো হতে পারে? প্লিজ জানাবেন। কোনোদিন জিরো হতে পারে না, পসিবল না। তা জিরো হলে সব যে বড় বড় ইন্ডিয়ার শেয়ার আছে, একটা মিউচুয়াল ফান্ডের মতো একশোটা দেড়শোটা করে শেয়ার থাকে, Tata Steel, Infosys, I T C, T C S, তাহলে সব কোম্পানি উঠে যেতে হবে, জিরো হয়ে যেতে হবে। সেটা প্র্যাকটিক্যালি কোনোদিন পসিবল না, তাহলে ইন্ডিয়াও শেষ। তো ওটা কোনোদিন হবে না, রিস্ক আছে। রিস্ক তো আমি আমার নিজের রিস্ক, ভিডিও বানাতে বানাতে যে পরের সেকেন্ডে আমি কথা বলবো কিনা, বেঁচে থাকবো কিনা, বা আমি আদৌ ভিডিওটা পাবলিশ করতে পারবো কিনা, বা কালকে আমি বেঁচে থাকবো কিনা, আমি নিজেই জানি না। তা সারা জীবনই রিস্কে চলছে। মার্কেটে যখন নামছেন সেটা তো এমনিই রিস্ক। আমি কালকে জানি না আমি বাঁচবো কিনা, আপনি জানেন না বাঁচবেন কিনা, তাহলে সব কিছুতে রিস্ক। এটার মধ্যেও রিস্ক আছে। যারা শর্ট টার্মের জন্য করছেন, দু তিন চার পাঁচ বছরের জন্য করছেন, তাদের রিস্ক আছে। যাদের নলেজ নেই তাদের রিস্ক আছে। যারা জানেন না মার্কেট কখন বাড়ে কমে, অ্যাকর্ডিংলি অ্যাক্ট করতে জানেন না, এমনি ছেড়ে রেখে দেন, তাদের জন্য রিস্ক আছে। যারা জানেন তাদের জন্য রিস্ক নেই। যারা লং টার্ম দশ পনেরো কুড়ি বছরের জন্য আসছেন তাদের জন্য জিরো রিস্ক। দাদা আমি প্রত্যেক মাসে সাড়ে সাত হাজার টাকা করে পাঁচ বছর এসআইপি করতে চাই, এটার ব্যাপারে আমাকে গাইড করলে ভালো হতো। আপনি অফলাইনে আমাদের রাসবিহারী মোড়ে টালিগঞ্জ থানার উল্টো দিকে অফিস আছে, আপনি এসে করতে পারেন বা আমাদের ফোন করতে পারেন যে কোনো দিন রাত আটটা থেকে দশটার মধ্যে। একবারে না পেলে আমি কল ব্যাক রাত সাড়ে এগারোটার মধ্যে সবাইকে করে নিই, এটা আমার পার্সোনাল নাম্বার। রাত আটটা থেকে দশটা, সানডে ছাড়া। নিচে আরেকটা নাম্বার আছে কৌশিকের, আমাকে না পেলে ওকেও করতে পারেন। অনলাইনে PAN card, email I D, phone number পাঠিয়ে রাখতে পারেন। আমরা এক মাসের মধ্যে খুলে স্টার্ট করবো। অফলাইনে হলে দেখা করে করতে পারেন, যে কোনো বুধবার বা শুক্রবার তিনটের সময় দেখা করতে পারেন। অ্যান্ড যদি অনলাইনে কারোর মিস হয়ে যায় অ্যাকাউন্ট, যারা দু তিন মাস আগে থেকে বসে আছেন মিস হয়ে গেছে হয়তো, হতেই পারে, আরেকবার ফোন করে রিমাইন্ড করে দিন। আমি ইনস্ট্যান্টলি আমাদের দু তিন মাস অ্যাকাউন্টগুলো, আগের অ্যাকাউন্টগুলো এখন হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট is একজন কমেন্ট করেছে, আপনি কি পতন রাশিতে জন্মেছেন? সব সময় মার্কেট পতন পতন আর পতন, যখনই মার্কেট পড়ে তখনই ভয় দেখানোর ভিডিও বানান। আপনারা যারা এই কমেন্ট করেন তারা আমাকে হয়তো আগের বছরের বা এই বছরের এপ্রিল, মে, ফেব্রুয়ারি, জানুয়ারি বা ডিসেম্বর থেকেই দেখছেন, because তার আগে সবসময় মার্কেট বাড়বে বাড়বে বাড়বে, মার্কেট বাড়তো, তো বাড়ার সময় তো বাড়বাই বলবো। অ্যান্ড যখন মার্কেট ডাউন থাকবে, বিয়ারিশ, যখন মার্কেট ভালো না, তাহলে আমি কি বলবো মার্কেট বাড়বে? কেন বলবো? আপনাদের মন ভরার জন্য আমি কথা বলি না। আপনার মন ভালো লাগে না এইসব ভিডিও দেখে, আপনি ভয় পান, ভয় পান তাও আবার ভিডিও দেখেন আর কমেন্ট করেন। এত এখন ভয় পান তাহলে ভিডিও দেখেন কেন? অ্যাকিউরেট হয় বলি। তো ভয় পান যারা, তারা একটু ভিডিও থেকে সাইডে সরিয়ে আন, কারণ ভয়ের কিছু নেই, আমরা প্রিপারেশন নিই। আমরা জানি মার্কেট যদি পড়ে তাহলে আমাকে পড়া বলতে হবে যে পড়বে। আমি মার্কেট যদি মনে হয় যে পড়বে, আমি আগে থেকে কখনো বলবো না যে মার্কেট বাড়বে। এই যে মার্কেট এখানে আমি বলেছি পড়বে, পতন, তা পড়ে তো সে, এখানে ক্ষতি কি? আপনাদেরই তো ভালো করলাম। আমি যে বলছি সামনে যারা যারা ডিরেক্ট ফান্ড ইনভেস্ট করেন বা কিছু ইনভেস্ট করে মজা মজা চলে আসবে, এক দেড় বছরের মধ্যে মজা চলে আসবে, মানে দু বছরের মধ্যে মজা চলে আসবে, দেখতে পাবেন। কেন ভয়াবহ পতন ধরুন আসলো একটা ফিফটি সিক্সটি পার্সেন্ট ক্র্যাশ আসলো করোনার মতো, তখন বুঝতে পারবেন, ঠিক আছে। তা পতন তো পতনের কথা বলবে যে এত বড় বড় ডাউন আসছে, এত বড় বড় ডাউন আসছে, একই জায়গায় মার্কেট আছে, কোনো মুভমেন্ট নেই, এইখান থেকে এখানে একই জায়গায় কোনো মুভমেন্ট নেই, দেখুন একই জায়গায় পড়ে আছে, তাহলে রিটার্ন নেই, তাহলে পতন হচ্ছে, তার পতন না তো কি বলবো? বলবো মার্কেট বাড়ছে? আমি জানি মার্কেট বাড়বে না, অল টাইম হাই এখন ব্রেক করবে না, তাহলে আমি তাও বলবো। ইমোশনের সাথে কিছু নেই এখানে, যেটা ঠিক সেটা ঠিক, যেটা ভুল সেটা ভুল। আমি তো এটাও বলছি না যে মার্কেট পরের বছর আঠাশ থেকে তিরিশ হাজার আমি দেখতে চলেছি আমরা, আমার মতে। তো সেই ক্ষেত্রে তখন তো আমি পতন পতন বলছি না, এই বছরটা পতন আমাকে পতন বলতেই হবে, ঠিকঠাক গাইড করবো। ভুলভাল গাইড করলে আমি ভিডিও বানাতাম না এখানে। আর যদি ভুলভাল কারোর গাইড পছন্দ হয়, যে ভুলভাল গাইড করে সবসময় বলে বাড়ছে বাড়ছে, মার্কেট পড়ছে তখন বলে বাড়ছে বাড়ছে, তার ভিডিও দেখুন যান। স্ট্রেট স্ট্রেট ফরওয়ার্ড কথা, ভালো লাগলে ঠিক আছে, খারাপ লাগলে কিছু করার নেই। দাদা IT এত পড়ছে কেন বা আরও পড়তে পারে? IT কেন পড়ছে আগের ভিডিওতেই বলা আছে, because এই ইন্ডিয়ান যারা এমপ্লয়িজ আছে তাদেরকে বলেছে এরকম ছাঁটাই করে দেবে বা হায়ার করা যাবে না, এর জন্য এটা IT পড়ছে ওয়ার্কফোর্স। প্লাস টিসিএস এ বারো হাজার এমপ্লয়ি পুরোপুরি একবারে ছাঁটাই লে অফ হয়ে গেছে। অ্যান্ড আরও পড়তে পারে কি, অলরেডি ডাউন হয়ে আছে দু তিন বছর ধরে।
নেগেটিভ নিউজ আসলে আরও পড়তে পারে, পড়ার আশঙ্কা তো আছেই, কিন্তু আস্তে আস্তে লং টার্মে রিকভার করে যাবে IT. Let's see কি হয়, বাট এখন অতটা বাড়ার কিছু নেই। হয়তো কি বলতে পারে সাইড ওয়েজ ডাউন ট্রেন্ড এই মোমেন্টটা থাকতে পারে, একদম ডাউন ট্রেন্ড হবে না, একদম সাইড ওয়েজ হবে না, বাড়ার চান্স খুব কম, sideways down trend, sideways down trend এরকম হতে পারে শর্ট টার্ম এক দুই তিন মাসের জন্য। I hope আপনাদের ভিডিওটা ভালো লাগলো। তো ট্রাম্পের ট্যারিফ নিয়ে মোট কথা টেনশনের কিছু নেই। আপনাদের লং টার্ম যদি হরাইজন থাকে তাহলে ঠিক আছে, যদি আপনি পোর্টফোলিও বানাতে চান বা কিছু অফলাইন অনলাইন কনসালটেন্সি নিয়ে, তাহলে এনজেওয়েলথের একটা অ্যাকাউন্ট খুলে আমাকে লেখা থাকতে হবে ওখানে ফিনান্সিয়াল অ্যাডভাইজার আর লাইসেন্স নাম্বার। এনজেওয়েলথ ইন্ডিয়ার number one broker in India, তো সেখানে অ্যাকাউন্ট খুলে আপনি স্টার্ট করতে পারেন। আমরা মনিটরিং করে স্টার্ট করবো। কারেন্টলি ইন্ডিয়ার নাম্বার ওয়ান ব্রোকার কে কত টাকা সামলাচ্ছে দিক দিয়ে যদি বলি, দু লক্ষ সত্তর হাজার কোটি টাকা, two point seven lakh crores এনজেওয়েলথ সামলায়, চল্লিশ লাখের বেশি ইনভেস্টার। সেখানেই আমরা সেই ব্রোকার ইউজ করে ইনভেস্টমেন্ট করাবো। অ্যান্ড সেখানে আপনারা মার্কেট কখন পড়বে বাড়বে সব আগে থেকে এক দুই পাঁচ বছর আগে অবধি short term and long term forecast পেয়ে যাবেন। সেই হিসেবে আমরা অ্যাক্ট করবো যাতে মার্কেট ড্রাস্টিক বড় পড়ার সময় যাতে আপনার পোর্টফোলিওটা না বড় পড়ে, আমরা যাতে ডেট ফান্ডে শিফট করে রাখতে পারি অ্যাটলিস্ট আধা পোর্টফোলিও, সেই রকম গাইডেন্স আপনারা পাবেন যেটা কোনো জায়গায় হয়তো আগে পাননি। যদি না পেয়ে থাকেন তাহলে আপনি শিফট করতে পারেন। আজকের জন্য এটুকুই রাখছি। সবার সাথে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you so much সবাইকে। Keep investing, keep trading.